মেঘের রাজ্য সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙ্গামাটি জেলার অন্যতম একটি পর্যটন কেন্দ্র, যা সময়ের ব্যবধানে চলে এসেছে দেশের সবচেয়ে জনপ্রিয় স্থানগুলোর তালিকায়। বছরের মাঝামাঝি সময় থেকে শীত আসার আগ পর্যন্ত সাজেক জুড়ে থাকে অসংখ্য মেঘেদের দল। তাই হাতের কাছে মেঘ ছোঁয়ার সাক্ষী হতে বেস্ট 14 টিম চলে এসেছি সাজেক ভ্যালিতে। কক্সবাজার থেকে একদিনের ট্যুরে সাজেক ভ্যালিতে আসার গল্প থাকছে এই পর্বে। সাথে থাকছে সাজেকের একরাশ বৃষ্টি, বিকেলের হেলিপ্যাড এবং রাতের সেই মন মাতানো গানের আড্ডা। চলুন শুরু করা যাক। সময় তখন রাত 11টা। কক্সবাজার চট্টগ্রাম হয়ে আমরা সরাসরি চলে এসেছি খাগড়াছড়িতে। খাগড়াছড়ি এসে প্রথম দিনে আমরা আশপাশের দর্শনীয় স্থানগুলো দেখে নিয়েছি, যাতে করে এর পরদিনে সকাল সকাল সাজেকের উদ্দেশ্যে বেরিয়ে যেতে পারি। ভোর 6টার দিকে আমরা চলে এসেছি খাগড়াছড়ি স্টেশনে। আমরা ছিলাম তিনজন, তাই আমাদের একটা গ্রুপ দরকার ছিল। একটা ফ্যামিলির সাথে আমরা অ্যাড হয়ে যাই। ছবিটিতে যে ভদ্রলোকটিকে দেখতে পাচ্ছেন উনি ছিল আমাদের টিমমেট। তারপর সকালে নাস্তা সেরে মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে আমরা সাজেকের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। প্রথমে আমরা চলে যাব দীঘিনালা বাঘাইছড়ি আর্মি ক্যাম্পে। সেখানে গিয়ে আর্মির পারমিশন নিয়ে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। আর্মি পারমিশন নিয়ে আমরা ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আড্ডা দিলাম, বাসের সেই বিখ্যাত চা খেলাম। তারপর আমাদের যাত্রা শুরু হলো সাজেকের উদ্দেশ্যে। এখন আমি আর কিছু বলবো না, আপনারা এই সাজেক যাওয়ার সে রাস্তার সৌন্দর্য, আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলুন আমার সাথে সাজেকের উদ্দেশ্যে। আরেকটা ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, কখনো যদি সাজেক আসার সুযোগ হয় তাহলে ছাদে বসে বাইরের সৌন্দর্য দেখার সুযোগটা কখনোই মিস করবেন না। কারণ ছাদে বসে বাইরের সৌন্দর্য দেখার অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা ছিলাম তিনজন, আমাদের আরেক ফ্রেন্ড আমিন, ও ছিল গাড়ির ভিতর, কারণ আমাদের ব্যাগ ক্যামেরা সব কিছু ওখানেই ছিল। আমি আর কামাল ছাদে চলে এসেছিলাম, কারণ বাইরের যে সৌন্দর্যটা ওটা একদম কাছ থেকে দেখার যে অনুভূতি, যে লোভটা, ওটা সামলাতে না পেরে উপরে উঠছিলাম। আপনিও চাইলে আপনার নেক্সট ট্রিপে ট্রাই করে দেখতে পারেন, যদিও একটু রিস্ক আছে।
দুপুর 12টা 35-এর দিকে আমরা পৌঁছে যাই সাজেক ভ্যালিতে। রাস্তায় বিশেষ কোনো প্রবলেম না হলে 12:30 থেকে 1টার মধ্যে পৌঁছে যাবেন সাজেক ভ্যালি। সাজেকে এসেই আমাদের একটা রিসোর্ট বুকিং করা ছিল। আমরা প্রথমে ওনাদের সাথে যোগাযোগ করি। আমরা প্ল্যান করি আশপাশে কোনো কিছু না দেখে একেবারে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আমরা বেরোবো সাজেকের সৌন্দর্য দেখার জন্য। সাজেকে নামতেই রিসোর্টের ম্যানেজার এসে আমাদের রিসোর্টে নিয়ে আসে। আমরা 1800 টাকায় খুব ছোট্ট একটা রুম বুকিং দিয়েছিলাম, যদিও রুমটা দুজনের থাকার উপযুক্ত, কিন্তু আমরা খরচ বাঁচানোর জন্য আমরা তিনজনই এই একটা রুমেই থেকে যাব। যদিও ইলেকট্রিসিটি, ওয়াটার সাপ্লাই এবং একটা ছোট্ট একটা ফ্যান ছিল। আর আমাদের রুম থেকে সরাসরি বাইরের হিল ভিউ ছিল, যার কারণে আমাদের রুমের ভাড়াটা একটু বেশি পড়েছে, যদিও রুমটা খুবই ছোট ছিল। ফ্রেশ হয়ে আমরা প্রথমে দুপুরের খাবার সেরে নিলাম, তারপর সোজা চলে আসলাম সাজেক 0 কিলোমিটারের ছবি তুলতে। বেশ কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে আমরা চলে গেলাম কংলাক পাহাড়। তারপর আশপাশটা দেখেই আমরা বিকেলের সূর্যাস্ত উপভোগ করেছি হেলিপ্যাডে এসে। হেলিপ্যাডের সূর্যাস্ত উপভোগ করে আমরা সাজেকের দৃষ্টিনন্দন জামা মসজিদে গিয়ে মাগরিবের নামাজ শেষ করি। তারপর শুরু হলো রাতের আড্ডা।
আমিন পাতা টিং টিং, পাতা টিং টিং, ওই যে ওই যে ওই যে পাতা টিং টিং।
সন্ধ্যার পরপরই দেখা যাচ্ছে প্রত্যেকটা রেস্টুরেন্টের সামনে পর্যটকদের উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করা হচ্ছে। আর সাজেকের স্পেশাল হচ্ছে ব্যাম্বু বিরিয়ানি, তাই আমরাও দুটো অর্ডার করে দিই। সাজেকের আরেকটু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে রেস্টুরেন্টগুলোতে পর্যটকদের অর্ডার অনুযায়ী রান্না করা হয়। এর মধ্যে আমাদের ব্যাম্বু বিরিয়ানিগুলো হয়ে এসছে। তারপর আমরা খুব মজা করে খেলাম। আসলে ব্যাম্বু বিরিয়ানির টেস্টটা অসাধারণ ছিল। খাওয়ার পরপরই দেখলাম সাজেকে বিভিন্ন জায়গায় অনেকগুলো গানের আসর বসছে, তো আমরাও একটা আসরে বসে অনেকক্ষণ এনজয় করছিলাম। সকালটা শুরু হয়েছিল খুব সুন্দর একটা বৃষ্টির মাধ্যমে। বেশ কিছুক্ষণ বৃষ্টিতে ভিজলাম। বৃষ্টি শেষ হওয়ার পর চারদিকে মেঘের ঘনঘটা দেখতে দেখতে বারবার মুগ্ধ হচ্ছিলাম। তারপর ড্রোনটা ফ্লাই করলাম এবং বেশ কিছু সুন্দর সুন্দর সিনেমাটিক ফুটেজ পেলাম এবং এভাবেই শেষ হলো আমাদের একদিনের সাজেক ট্যুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।